আব্বু আম্মুর সাথে এসেছি, রঙিন সেজেছি, তো অনেক ভালো লাগছে।
অনেক কালারফুল সবকিছু, খুশি খুশি ভাব একটা সবার মধ্যে। আমাদেরই তো ক্যাম্পাস, এটা সবসময় আড্ডাই মারি, তবে আজকে সবার মধ্যে একটা উৎসব উৎসব ভাব, এই জন্যই ভালো লাগছে। এইটা হচ্ছে শীতের শেষে আর কি, একটা শীতের ভাব কেটে গেছে সবার ভিতর থেকে, বইমেলা চলতেছে, গান হচ্ছে, আবৃত্তি হচ্ছে, সবার মধ্যে একটা খুশি খুশি ভাব, এইটাই সারা বছর আর কি আমাদের একটা অনুভূতি হয়ে থাকবে সবার ভিতরে।
অনেক ভালো লাগতেছে, হচ্ছে সবাই হচ্ছে কালারফুল ড্রেস পরে আসছে, সবাইকে সুন্দর লাগতেছে, সব থেকে হচ্ছে একটা উৎসব উৎসব আমেজ। আমি মনে করি আসলে বসন্ত হচ্ছে আমার পছন্দের ঋতু, তো আমি মনে করি যে হচ্ছে সবার জীবনে প্রতিদিনই বসন্ত আসুক, সবাই হাসি খুশি থাকুক, কালারফুল ড্রেস পরুক, এরপরে এইভাবে যেভাবে হাসি খুশি ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলতেছে, গল্প করতেছে, এরকমই হচ্ছে সবাই প্রতিটা দিন উদযাপন করুক।
আজকের দিনটা অনেক ভালো লাগছে, একসাথে অনেক অনুষ্ঠান আজকে, পয়লা বসন্ত, বিশ্ব ভালোবাসা দিবস, আর আমাদের জন্য আসলে একটু বাড়তি কিছু।
আমার এত রূপ সাধ্য হলো এতদিনে। মনে হলো এত রূপ ধরবার মতো শুধু এই দুটো চোখই আছে পৃথিবীতে। তোমার স্তবগানে আমার হৃদয় শতদলের মতো বিকশিত হয়ে উঠল।
আসলে আজকে আমাদের 10th marriage anniversary also,
হায় প্রাচীন, তুমি আমায় বুঝবে না।
তো আমাদের জন্য পুরা দিনটাই একটু বেশি পাওয়া, মানে উৎসব মুখর আর কি, সব মিলিয়ে।
শিল্পী চিত্রা, শিল্পী, চাঁদ, পাখি, এরা সব বোঝে, শুধু বোঝে না বেদনা।
আলহামদুলিল্লাহ, আজকের মানে পয়লা বসন্ত মানেই তো একদম কালারফুল কিছু, আর সাথে ভ্যালেন্টাইন ডে, আমাদের অ্যানিভার্সারি, সবকিছু মিলে অনেক ভালো লাগছে।
তুমি পাষাণ এক হলে, তবু জিজ্ঞাসা করতে ইচ্ছে করে সত্যি।
অনেক ভালো লাগতেছে। আমি বিগত 25 বছর আগে যখন প্রেমিক প্রেমিকা হিসাবে আসছি, এখন গত কয়েক বছর আগে হাজব্যান্ড ওয়াইফ আসছি, এখন বাবা মা হিসেবে আসছি। আমার মেয়ে দুই সন্তান আমাদের ভালোবাসার প্রতীক। খুব ভালো লাগতেছে। এই জায়গায় আসলে সে পুরানো কথা আমার মনে পড়ে, স্টুডেন্ট লাইফে হাজব্যান্ড ওয়াইফ যখন ছিলাম, এখন মেয়েকে নিয়ে আসছি, একটা অন্যরকম ফিলিংস, বাবা মার ফিলিংস। এটা আমার মেয়ে, খুব ভালো লাগছে। Thank you. আজকে সবাইকে ভ্যালেন্টাইন্স ডে এবং বসন্তের শুভেচ্ছা। আমাদের দিনগুলো ভালো যাক এই কামনা করি। অনেক ভালো লাগতেছে। Thank you.
আর শুভ বসন্ত। আমার এখানে এসে অনেক ভালো লাগছে, বইমেলায় এসে অনেক ভালো লেগেছে। আর এখানে ঘুরতে এসে মা বাবার সাথে অনেক ঘুরতেছি, সেটাই ভালো লাগতেছে আমার, অনেক ভালো লাগছে।
একটা গোলাপ কিনলে একটা গোলাপ ফ্রি, একটা রজনী কিনলে একটা রজনীগন্ধা ফ্রি, একটা জারবারা কিনলে একটা জারবারা ফ্রি, একটা গ্যালডাস কিনলে একটা গ্যালডাস ফ্রি, একটা গাঁদা ফুলের মালা কিনলে একটা গাঁদা ফুল ফ্রি পাওয়া যায়। আজকে ভ্যালেন্টাইন্স উপলক্ষে ভালোবাসার ফুল গিফট করেন, উপহার দেন। এখনো সময় আছে, সারা রাত্র, সারা দিন সারা রাত্র ফুল বিক্রি হবে এবং কম দামে ফুল বিক্রি হবে। একটা কিনলে একটা ফ্রি পাবেন। এখন চলে আসেন।
অন্যদের তুলনায় বেচাকেনা ভালোই হইতেছে, যেহেতু তিনটা প্রোগ্রাম একসাথে পড়ে গেছে, পয়লা ফাল্গুন, ভালোবাসা দিবস, তারপর হলো আরেকটা আছে পূজা। তো তিনটা অনুষ্ঠান একসাথে হওয়াতে লোকজন আবার বইমেলা, সেই মিলে শাহবাগে বসে বেচাকেনা খুবই ভালো, ফুলের দামও ভালো। আমরা আসলে লাভের চিন্তা তো করবো কালকেতে, তারপর শুক্র আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এই বছর মানুষ অন্যান্য সময় যেরকম বেশি আকারে ফুল কিন্তু ব্যাপক হারে ফুল কিনে, 100-200 টাকার ফুল কিনতেছে, হাইস্ট 500 টাকার ফুল। যেমন আমি গতকালকে আজকে পর্যন্ত যার কাছে 1200 টাকার উপরে একটা ভালো কাস্টমার পাই নাই, সর্বোচ্চ কাস্টমারটা 1200 টাকা দিয়ে ফুল নিছে, ওই 100, 200, 300, 500 এই এরকম হয়।